ওয়াক্ত নামাজ পড়ো না, পড়তে মনও চায় না, কেউ তোমারে ডাকেও না, মাও না, বাপও না, গ্রামবাসীও না, পাড়ারও না, কেউ তোমার কদূর ফেরাইতেও চাইতেছে না, কেউ তোমারে ডাকে না। এমন অভিশপ্ত, এমন মালউন কেমনে হইলা? কারণ একটাই তোর উপরে আল্লাহর লানত পড়ছে, এই জন্য তোরে আর কেউ ডাকে না। আমার মা সত্তর বছর বয়স, আমার এখনো জিগা। আমার আম্মা বাইচা আছে, আমি প্রায়ই বলি আমার মায়ের বয়স সত্তর পঁচাত্তর হবে, বুড়া হয়ে গেছে মা, একদম অসুস্থ, এখনো আমার মারে মা আমারে জিগা, ফুত নমাজ উঠছুন, নমাজ উঠছুন, খোদার কসম। আমার বয়স চুয়াল্লিশ বছর, মা আমাকে আজও জিজ্ঞেস করে, ফুত নমাজ উঠছুন, তোমারে ডাকে না কেন কেউ তোমারে? কারণ অভিশপ্ত জীবন, আল্লাহর গুনাহ, আল্লাহর নাফরমানি অব্যাহত করার কারণে আল্লাহ তাআলার রহমের দৃষ্টি তার থেকে সরায় দিছে, এই জন্য গোটা মাখলুকাতের কাছে সে ঘৃণিত। এটা হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ যখন কাউকে ভালোবাসে, আল্লাহর ভালোবাসার ঘোষণা আল্লাহর গোটা সৃষ্টির কাছে পৌঁছে যায়, গোটা মাখলুকাত তখন তাকে ভালোবাসে। আবার আল্লাহ যাকে যখন কাউকে অপছন্দ করে, তো গোটা সৃষ্টির কাছে এই অপছন্দের ঘোষণা পৌঁছে যায়, গোটা সৃষ্টি তাকে অপছন্দ করে। তখন অপরিচিত মানুষও তারে দেখলে কয়, কিরে, তারে দেখতে তো বোঝা যায় ফুটটা ঘর, বাবা ঘর তো দেখলেই মনে হয়, দেখলেই তো বোঝা যায় ডাইল ঘর।